হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি সতীর একান্ন পীঠের এক পীঠ বক্রেশ্বর ধামে। আজ আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো ঘুরে। অনেক দিন ধরে খুবই ইচ্ছা ছিল এখানে আসার, তো এসে গেছি বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এইদিকে দেখো দুই দিকেই কিন্তু মেলা, মানে পুজোর সামগ্রী থেকে শুরু করে ডালা থেকে শুরু করে সমস্তটাই তোমরা কিন্তু পেয়ে যাবে। এই গরমকাল হলেও কিন্তু প্রচুর মানুষের সমাগম। কথিত আছে যে মহাদেব স্বয়ং এইখানে বিরাজ করেন। আর এইদিকে দেখো, বলতে বলতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঢুকে গেছি মেন গেট দিয়ে। আর বন্ধুরা দেখো আমি ঢুকেও গেছি। আর চারিদিকে যেদিকে দেখছি ডান দিক বাঁ দিক শুধু মন্দির, শুধু ভোলে বাবার মন্দির, ভোলে বাবা স্থাপিত করা আছে, শিবলিঙ্গ ডান দিক বাঁ দিক দুদিকেই আছে। এই বলতে বলতে আমি অনেকটা দূর এগিয়ে গেছি। মেন বাবা ভোলানাথ স্বয়ং যেখানে বিরাজ করেন সেইখানে আমি কিন্তু এগিয়ে চলেছি। আর বন্ধুরা সবথেকে মানে তোমাদের এটাই ভালো লাগবে যে এটা হচ্ছে মানে 51 পীঠের এক পীঠ। বলা হয় যে এখানে সতী মায়ের, মা দুর্গার এখানে ভুরু পড়েছিল, সেই জন্য এটাকে নাম দেওয়া হয়েছে বক্রেশ্বর ধাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলতে বলতে আমি কিন্তু তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিচ্ছি। বাবা ভোলেনাথকে তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো আমি মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করে গেছি। আর বন্ধুরা, আর এতটাই গরম ছিল টেম্পারেচার, গরমকালে বুঝতেই পারছো এত টেম্পারেচার যে নিচের যে টাইলসগুলোতে পা দেওয়া যাচ্ছে না, এতটাই গরম ছিল, মানে প্রচুর গরম লাগছিল। তো তারপর দেখো বন্ধুরা, আমি তো রওনা দিয়ে দিয়েছি, কারণ আমি ভোলে বাবার কাছে আমি পৌঁছে গেছি। আর এইখানে দেখতেই পাচ্ছ মন্দিরে লেখাই আছে প্রবেশপথ। তো এইখানে আমি কিন্তু প্রবেশ করব। আর প্রবেশ করার জন্য বাইরে জুতো কিন্তু সবাইকে খুলে যেতে হবে। আর তোমরা যেদিকেই তাকাবে সেই দিকেই কিন্তু শুধু বাবা ভোলে বাবার কিন্তু তোমরা দর্শন করতে পারবে। আর এই দেখো এদিকে আমি পৌঁছে গেছি ভোলে বাবার কাছে। আর এখানেই কিন্তু আমি এখন শিবের বক্রধামে প্রবেশ করেছি এবং একটু পূজাও দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম নন্দী বাবাকে। নন্দীকেও কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে তোমাদের মনস্কামনা, সমস্ত রকম মনস্কামনা পূর্ণ হবে। আর এই দেখো মা দুর্গার সামনে আমি এসে গেছি কথা বলতে বলতে। এখানে কিন্তু বিবাহ সম্পূর্ণ হচ্ছে, মানে এখানে কিন্তু মা দুর্গার আশীর্বাদ পেতে শুভ কাজ সম্পন্ন করা হয়। আর তোমাদেরকে অনেকটাই ভিডিও অনেক কিছু দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা দেখাতে পেরেছি তোমাদেরকে, কারণ যেহেতু বিবাহ চলছিল সেহেতু সেইভাবে ভিডিও তোমাদের সামনে হয়তো দিতে পারছি না, যতটুকু পেরেছি তোমাদের সামনে দেবার চেষ্টা করেছি। বন্ধুরা, তোমরা একটু দেখো, মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখো। আর এইদিকে দেখো যে ঘটগুলো রাখা আছে, এইগুলো কিন্তু বিবাহের ঘট। এইগুলো কিন্তু প্রায় যখন বিয়ের মাস চলে তখন কিন্তু সব সময়ের জন্য কিন্তু এই মন্দিরে শুভ কাজ সম্পন্ন হয়। আর যখন শিবরাত্রি থাকে বা যখন নীলের বাতি থাকে তখনও কিন্তু প্রচুর ভিড় হয় এখানে, কারণ তোমরা যেই দিকেই দেখবে সেই দিকেই শুধু কিন্তু শিবলিঙ্গ আর শিবলিঙ্গ, বাবা ভোলে বাবা বিরাজ করছে। তো এইদিকেও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর সেই দিকে দেখো, কথা বলতে বলতে আমি একটু বেরিয়ে পড়েছি আবার, যেই দিকে দেখছি সেই দিকেই মেলা মেলা আর মেলা। তোমরা যদি চাও তোমাদের বাড়ির জন্য অনেক কিছুই কিন্তু বন্ধুরা কিনে আনতে পারবে। এখানে সমস্ত রকম দেখো পাথরের শিবলিঙ্গ আছে, আবার দেখো শাঁখ আছে, শিবলিঙ্গ আছে, কত রকমের মূর্তি আছে, গোপাল আছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সমস্ত রকম কিছু আছে। তোমরা যা চাইবে সেটাই কিন্তু এই মেলা থেকে নিতে পারবে। আর মন্দিরে প্রবেশ করার জন্য তোমরা যদি চাও ডালা এইখান থেকেও তোমরা নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, আমি যতটা পারছি তোমাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর এইদিকে দেখতে পাচ্ছ যে অনেক রকমের ঘটি দেখা যাচ্ছে, অনেক রকমভাবে শিবলিঙ্গ কত সুন্দরভাবে সাজানো আছে, গোছানো আছে। আর বন্ধুরা একটাই কথা, এখানে ব্রহ্মকুণ্ডু, অমৃতকুণ্ডু সমস্ত কিছুই আছে। তোমাদেরকে অনেকটাই দেখানোর চেষ্টা করছি, কিন্তু এতটাই টেম্পারেচার ছিল, বুঝতেই পারছো বীরভূমের সবথেকে এই বক্রেশ্বর ধামটা কিন্তু এমনই জায়গায় যে প্রচুর গরমের টেম্পারেচার আছে, যেই কারণে সেইভাবে হয়তো তোমাদের সামনে আমি ভালোভাবে ভিডিও দিতে পারছি না। তো যতটা পেরেছি তোমরা প্লিজ প্লিজ স্কিপ না করে দেখো বন্ধুরা। আর এইদিকে দেখো মেলার কত সুন্দর জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি। শিবলিঙ্গগুলো জাস্ট খুব খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন বাড়ির জন্য একটা নিয়ে আসি, কিন্তু আমার ঘরে তো শিবলিঙ্গ আছে, তো সেই জন্য আমি কিন্তু শুধু দেখছি তোমাদের জন্য। যারা তোমরা যেতে চাও এই বক্রেশ্বর ধামে, অবশ্যই তোমাদেরকে বলবো একবার হলেও তোমরা কিন্তু এই বক্রেশ্বর ধামে ঘুরে আসো। এটা কিন্তু সতীপীঠের এক পীঠ হচ্ছে এই বক্রেশ্বর ধাম। তোমরা বুঝতেই পারছো 51 পীঠের এক পীঠ বক্রেশ্বর ধাম। আর এটা যদি তোমরা যেতে চাও বন্ধুরা, তারাপীঠ থেকেও যেতে পারো। তারাপীঠে হয়তো কখনো তোমরা গেছো, ওখান থেকেও তোমরা কিন্তু গাড়ি বুকিং করে বক্রেশ্বরে তোমরা পৌঁছে যেতে পারো।
তো দেখো বন্ধুরা, আর যদি তোমরা কখনো মনে করো যে শুধু বক্রেশ্বর যাবে, সেটাও কিন্তু যেতে পারো। মানে খুব সহজভাবেই তোমরা কিন্তু পৌঁছে যেতে পারো বক্রেশ্বর ধামে। আর সব সময় চেষ্টা করবে যে একটু খালি সময় যেতে, কোনো রকম সিজনে না যেতে। যেহেতু আমি গেছি সেই সময় বিবাহর কাজ চলছিল, সেই জন্য যতটুকু পেরেছি তোমাদের সামনে আমি ভিডিও দেবার চেষ্টা করেছি। আর এইদিকে দেখো বন্ধুরা, কত রকমের জিনিস মেলাতে পাওয়া যাচ্ছে। তুমি ডান দিক বাঁ দিক যেদিকেই দেখবে বন্ধুরা, শুধু মানে হাতের তৈরি সমস্ত কিছু জিনিস তোমরা দেখতে পাবে। আর এই যে বাটিগুলো দেখছো, এগুলো সবই পাথরের বাটি। আর এই পাথরের বাটি কি কাজে লাগে বলো তো বন্ধুরা? যখন তোমরা পুজো করো বাড়িতে, পাথরের বাটিতে কিন্তু দুধ দিতে হয়, দুধ দিয়ে চরণামৃত করার জন্য তৈরি করতে হয়। পাথর বাটিতে নারায়ণকে স্নান করাতে হয়। এই সমস্ত কাজে কিন্তু পাথর বাটি লাগে। আর দেখো শিব ঠাকুরের জন্য কিন্তু রুদ্রাক্ষ মালাও তোমরা নিয়ে নিতে পারো। আর রুদ্রাক্ষ মালা 108টা রুদ্রাক্ষ মালা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে। আর তোমাদের যদি খেতে ইচ্ছা করে তোমরা কিন্তু হোটেলে ঢুকে খেতেও পারো। আর এই দেখো গরম জলের ঘাট, মানে এখানে প্রকৃতির সৃষ্টি গরম জল এখানে কিন্তু আছে। মানে এটা কিন্তু একেবারেই প্রকৃতির সৃষ্টি, এখানে কেউ ভাবে কোনো রকম কারেন্টের দ্বারা কিন্তু সৃষ্টি করেনি, এটা পুরোপুরি প্রকৃতির সৃষ্টি। আর এই যে জলটা দেখছো ফুটছে বন্ধুরা, এটা কিন্তু 80 ডিগ্রি টেম্পারেচার। মানে কি বলবো তোমাদেরকে, এটা যে বাবা ভোলে বাবার সৃষ্টি। তোমাদেরকে আগেও বলছি যে স্বয়ং বাবা ভোলেনাথ বিরাজ করেন বক্রেশ্বর ধামে। সেই জন্য তোমরা প্লিজ প্লিজ আমি অনুরোধ করব, তোমরা একবার হলেও কিন্তু এই বক্রেশ্বর ধামে ঘুরে যাও। সতীর 51 পীঠের পঞ্চপীঠ কিন্তু বীরভূমেই অবস্থিত। আর সেই 5টা পীঠ হলো বক্রেশ্বর ধাম, সাঁইথিয়া, নলহাটি, লাভপুর, কঙ্কালীতলা। এই 5টা কিন্তু বীরভূমেই অবস্থিত। তো তোমরা যারা এই 5টা পীঠ দর্শন করতে চাও, ঘুরতে চাও, মহাদেবের কাছে এসে পুজো দিতে চাও, অবশ্যই বলবো তোমরা কিন্তু বেরিয়ে পড়ো। আর তোমরা অবশ্যই কিন্তু আমার এই বক্রেশ্বর ধাম যে আমি আজকে এসেছি, পূজা দিয়েছি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, মেলায় ঘুরলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করো, কারণ তোমাদের কাছে যখনই আমি ভিডিও দেব তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। আর তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি সত্যি এগাতে পারবো না।
আর আমি আমার মানে এত গরমে টেম্পারেচার ছিল, তার মধ্যে দিয়েও কিন্তু এত কিছু তোমাদের সাথে শেয়ার করে নিলাম যে পূজার কত রকম সামগ্রী পাওয়া যাচ্ছে দেখো। আর এখানে দেখো কত রকমের ফটো, ঠাকুরের ফটো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজকের মতো টাটা, বাই, ভালো থেকো।